অবাক করা বিষয়, এই সিঙ্গাপুরে সিঙ্গাপুরে অসংখ্য লোক, অসংখ্য মুসল্লি একটা মসজিদে আপনার ইফতার করার জন্য রেডি হয়েছে। অসংখ্য বাংলাদেশি মুসলিম, ইন্ডিয়ান মুসলিম, আপনার বিভিন্ন জায়গার মুসলিম এখানে ইফতার করার জন্য বসছে, একই সাথে বসছে অসংখ্য লোক। দেখেন দেখেন অসংখ্য লোক বসছে ইফতার নিয়ে। কিছুক্ষণের মধ্যে আজান হবে, আজান হলে এরা ইফতার করবে, ইফতার করে তারপরে নামাজ পড়বে, নামাজ পড়ার পর যার যার গন্তব্যে আবার চলে যাবে। এই হচ্ছে মুসলিমদের একটা আপনার রেওয়াজ এবং ধর্মীয় ধর্মের প্রতি কতটা অনুগত্য মানুষ। দেখেন এই যে ইফতার নিয়ে বসছে, এই যে ইফতার নিয়ে বসছে, এখানে বিভিন্ন লোক আছে বাংলাদেশ থেকে, এই যে বসছে। ভিতরে তো অসংখ্য লোক, ভিতরে তো আমি দেখাতে পারছি না, ওই যে ভিতরে অসংখ্য লোক, অসংখ্য লোক ইফতার কি দিয়ে করতেছে দেখেন। অনেক লোক এখনো অজু করতেছে, অনেক লোক এখনো আসতেছে, এই অবস্থা আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আল্লাহ পাকের কাছে হাজার শুক্রিয়া যে বিশ্বের যেখানেই যাই সেখানেই এভাবে মুসলিম আপনার রোজা রাখতেছে, আল্লাহর হুকুম পালন করতেছে। আপনারা সবাই চেষ্টা করবেন আল্লাহর হুকুম পালন করার, রোজা রাখা এবং নামাজ পড়ার। ধন্যবাদ সবাইকে।